গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে এই 10:30টার মতো। আর এখন হচ্ছে মানে উঠে চা টা খেয়ে তো বসে আছি। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। এখন না, দিদি রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করলে তারপরে আমরা বেরিয়ে যাব ওই ডাক্তার দেখাতে। আজকে একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, আমার যে কিডনিতে টিউমার আছে সেই ডাক্তার দেখাবো। ব্যাঙ্গালোরে দেখিয়েছিলাম, তাও ভাবলাম যে আর কি যাওয়ার আগে এখানেও একটা ভালো ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি যাব। ওই জন্যই আর কি আমার বাড়ি যেতে দেরি হচ্ছে। দিদি বলছে যে না, একবারে দেখিয়েই যা, ওই জন্য আর কি বাড়ি যাওয়ার দেরি। আর হচ্ছে আজকে তো সোমবার, আজকে একটা দেখাবো, আর হচ্ছে কানের ডাক্তার দেখাবো আবার ওই শুক্রবার। তো ওটাও অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে উডল্যান্ডে। তো আজকে দেখি কিডনির ডাক্তারটা দেখিয়ে আসি, তারপরে শুক্রবারে ওই ডাক্তার দেখাবো, কানের ডাক্তার। তারপরে কি বলে না বলে সেই বুঝেই আর কি টিকিটটা কাটবো। আর এদিকে বড় ছেলেও আসছে আমাকে নিতে, আর ওরও একটু দরকার আছে, ওই জন্য ও আসছে। ও আসলে আর এদিকে ডাক্তার ঠাক্তার দেখানো হয়ে গেল, সেই বুঝেই আমরা টিকিট কাটবো। তো অনেক দিন হয়ে গেল বাইরে বাইরে আছি, আর ভালো লাগছে না। প্রায় এক মাস হয়ে গেল বিয়ের পরে এতদিন বাইরে কোনোদিনও থাকিনি, তো এইবারই প্রথম আর কি এতদিন বাইরে থাকবো। তো এখানে আর কি দেখাবো, কাজকর্ম নেই, সেই রকম কোনো রুটিন নেই, ওই একটু করলে করলাম, না করলে নাই, এইরকম একটা ব্যাপার। তো এটাই আর কি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এইদিকে ছেলের তো কোনো চিন্তা ভাবনা নেই বাড়ি যাওয়ার, ও তো সারাদিন মোবাইল ঘাঁটতে থাকে, আর যখন যেটা খুশি তখন আর কি আবদার করতে থাকে। আর এইদিকে বলতে বলতে চলে এসেছে বৃষ্টি। তো দিদিদের বাড়ির চারিপাশে মানে অনেক ফ্ল্যাট ট্যাট হয়ে গেছে এখন। আর দিদিদের যেহেতু নিজের বাড়ি, ওরা এখনও কোনো আর কি প্রমোটারকে দেয়নি, নিজেদের বাড়িতেই আছে ওরা। তো ওই জন্য আর কি আগে এরকম জল ঢুকতো না, কিন্তু এখন একটু ভারী বৃষ্টি হলেই আর কি ঘরে জল ঢুকে পড়ে। তো বেশ মুষলধারে বৃষ্টি নেমে গেছে হঠাৎ করেই। তো আমি শুনেছি যে একটু বেশি বৃষ্টি হলে নাকি ওদের বাড়িতে জল টল হয়, কিন্তু নিজে চোখে কোনোদিনও দেখিনি। তো এইবার এসে যা দেখলাম তো একদম ভয়াবহ অবস্থা। তো জানি না কি করব, এটাই আর কি, ওই জন্য একটু ভিডিও করে নিলাম। আর দেখো কিভাবে জল ঢুকছে দরজার এই ফাঁকা দিয়ে, একদম মানে জলের স্রোত আর কি যাকে বলে, ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। তো জলটা অবশ্য বেশিক্ষণ থাকেনি, ওই আধ ঘন্টার মতো ছিল, তারপরে আবার জলটা বেরিয়ে গেছে। কিন্তু তারপরে আর কি তো পরিষ্কার পরিচ্ছন্নর একটা ব্যাপার থাকে, তো জামাইবাবু করেছে সেগুলো, দিদি, জামাইবাবু, ভাগ্নি সবাই মিলেই করেছে। আর এদিকে আমি তো করতে পারছি না, কারণ আমার তো ডাক্তার দেখানোর মানে জন্য বেরিয়ে পড়তে হবে। তারপরে দিদি খুব তাড়া দিচ্ছিল যে আমি আস্তে আস্তে করব, তুই যা, বেরিয়ে যা। তারপরে তো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমি ছেলেকে নিয়ে গেলাম, আর হচ্ছে ভাগ্নিও গেল সঙ্গে, কারণ আমি তো এখানকার কিছুই চিনি না, তো একা একা যেতে পারবো না। আর সমস্তটা ভাগ্নি করছে আর কি, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা বলো, ডাক্তারের সঙ্গে কথা বলা, সমস্তটা ভাগ্নিই করছে। ওই জন্য ভাগ্নিও আর কি যাবে আমাদের সঙ্গে। তো আজকে অফিস ছুটি নিয়েছে, ওই জন্য আর কি ডাক্তারের কাছে যাবে বলে অফিসটা আজকে ছুটি নিয়েছে। তো এই দেখো মোটামুটি রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে ওই কাগজপত্র যা নেওয়ার সব কিছু নিয়ে তারপরে আর কি বেরিয়ে পড়বো। আর এইদিকে ওই তো এই বৃষ্টির চক্করে অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য ভাগ্নি আর কি ওলা বুক করেছে। ওলা তো মানে একদম ঘরের সামনেই আসবে, তো ও এখন বেরিয়ে পড়বো। তো অনেকটা দূরে যাব আমরা। তো দিদিরা তো ওই দমদমের এই সাইডে থাকে, একদম এয়ারপোর্টের কাছেই। আর হচ্ছে ডাক্তার দেখাতে যাব হচ্ছে ওই আলিপুরের ওই সাইডে, ওই উডল্যান্ড হসপিটাল। তো অনেক পুরনো আর কি, খুব বড় একটা হসপিটাল, সেখানেই আর কি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে আমাদের। তো সেখানেই গেলাম, গিয়ে ডাক্তার টাক্তার দেখানো হয়ে গেছে। তো ডাক্তার কি বললো না বললো সেটাও বলবো, তবে আর কি একটু দেরি হবে। তো এখানে ফেরার পথে এখানে এসে আর কি আমাদের ওলাটা খারাপ হয়ে গেছে, ওই জন্য বলল যে আর যাবে না। তারপরে ওখান থেকে এসি বাস ধরে তারপরে আমরা চলে এসেছি। তারপরে এসে তারপরে শুয়েছিলাম, তো ভাগ্নি দেখলাম রুটি করছে। তো তারপরে আমি বুঝতে পারিনি ও এইদিকে রান্নাঘরে এসে আটা টাটা মাখা হয়ে গেছে। তারপরে আসলাম, এসে হাতে হাতে ওর হাতে হাতে একটু আমিও রুটি কটা করে নিলাম। করে নিয়ে তারপরে আর কি দুজনে মিলে হাসাহাসি করতে করতে আর কি কাজগুলো করে ফেললাম। তো আমার ভাগ্নি আর কি প্রচুর কাজ করে, ঘরে বাইরে প্রচুর কাজ করে। আর হচ্ছে ওর মাকেও করতে দেয় না, আমাকেও মানে দিতে চায় না, বলে যে থাক করতে হবে না, আমি করে নেব। কিন্তু তবুও আছি যখন, আর ওইভাবে শুয়ে বসে থাকতে ভালো লাগে না। তো ও বাচ্চা মানুষ, ও একা একা করবে আর আমি শুয়ে থাকবো, ওই ভেবে তারপরে নিজে একটু আর কি করলাম ওর সঙ্গে সঙ্গে। তারপরে এই যে প্রতিদিনের মতো আমাদের খাওয়া দাওয়া শেষ, ও চলে এসেছে, বাড়ির কুকুরদের দেওয়া হয়ে গেছে, এবার রাস্তার কুকুরদের দিচ্ছে। তো এবার আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকে এই পর্যন্তই, টাটা, গুড নাইট।